আজ ছিল মহরমের শেষ দিন। শেষ দিন তাজিয়া নিয়ে মহরমের শোভাযাত্রা বের হয়। মহরমের শোভাযাত্রা দেখতে কয়েক হাজার মানুষ জমায়েত হয়েছিল চকবাজার মোড়ে। চকবাজার মোড়ে হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে সম্প্রীতির মঞ্চ থেকে জল শরবত ও খেজুর বিলি করা হলো আগত মহরম দেখতে আসা দর্শনার্থী ও পুণ্যার্থীদের মধ্যে। উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ অন্যান্য কাউন্সিলররা। পরে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে জানান সোসাইটির সম্পাদক মির্জা সানোয়ার আলী। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
মহরমের শেষ দিন, অর্থাৎ আজকে আশুরার দিন নামে পরিচিত। এই আশুরার দিনে আমরা চকবাজার মোড়ে হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আমরা যারা আগত দর্শনার্থী পুণ্যার্থীদের আমরা শরবত, এবং শরবতটা একটি স্পেসিফিক আলাদা, কারণ যে রুহ আফজা জানেন, এটা খুব এনার্জেটিক শরবত, এটা আমরা দিয়ে করি। আর এখানে খেজুর টেজুর মিষ্টি ফিষ্টি আমরা দিই এবং প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ আসে, কাতারে কাতারে মানুষ অংশগ্রহণ করে, এই আমাদের কাছ থেকে গ্রহণ করে শরবত এবং মিষ্টান্ন। আমরা আজকের এই দিনে একটাই বার্তা দিচ্ছি, সম্প্রীতির বার্তা। কারণ হচ্ছে রথযাত্রা উপলক্ষে আমরা এরকম একটা অনুষ্ঠান করেছিলাম, আজকে মহরম দিয়ে আমরা অনুষ্ঠান করব। উৎসব সকলের, ধর্ম যার, এই নিয়ে আমরা এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে, অনেক। হ্যাঁ, একই কাজে দেখো না।